যত মাজার আছে বুজুর্গদের যত কবর আছে সেই কবর যারা পাকা করেছে অনেক বড় গুনাহের কাজ করেছে সেই কবরগুলোর গুলোর উপর যারা দালান কোঠা নির্মাণ করেছে কোন ইমারত নির্মাণ করেছে সুস্পষ্ট আল্লাহ নবীর সহি হাদিস লঙ্ঘন করে তারা বুজুর্গদের অভিশাপ করিয়েছে আল্লাহ নবীর হাদিসের বিরোধিতা করে

পাকা হয়েছে ওনাদের মৃত্যুর আগে না পরে তবে মৃত্যুর পরে যেটা পাকা হলো ওটা ওনারা করছেন না পরবর্তীতে কেউ করেছে পরবর্তীতে যারা করেছে তারা ভুল করেছে অন্যায় করেছে তারা যখন অন্যায় করেছে এরপরে সেই বুজুর্গদের কবর গুলোকে কেন্দ্র করে সেরেক বেদাতের আখড়া বসিয়ে বসিয়েছে কিছু মানুষ কাজে এই ক্ষেত্রে আল্লাহর পয়গম্বরের সিরত অনুযায়ী আমাদের কর্মপন্থ হতে হবে আমাদের এই সকল গুলো থেকে সেরেক এবং বেদাত নির্মূল করতে হবে এমন ভাবে করতে হবে যেন মানুষ বিভ্রান্তির শিকার না হয় কেউ যেন প্রকৃত অর্থে আমরা যারা শাহজালালের উত্তর শুরি প্রকৃত অর্থে আমরা যারা শাহজালাল থেকে আল্লাহ আকবরের ধনির শিক্ষা গ্রহণ করেছি প্রকৃত অর্থে আমরা যারা শাহজালালের চেতনায় উদ্বুদ্ধ হয়ে গৌর গোবিন্দদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার প্রেরণা পেয়েছি কেউ যেন আমাদের বিরুদ্ধে বিশুদ্ধার করার সুযোগ না পায় সেই বিষয়ে খেয়াল রাখতে হবে এজন্য বুজুর্গদের কবর সঙ্গে এমন কোন আচরণ করা যাবে না যাতে সাধারণ মানুষ মূর্খ মানুষ অজ্ঞ মানুষরাও মনে করতে পারে যে ইনারা বুজুর্গদের সঙ্গে বেয়াদবি করতেছে এমন কোন আচরণ করা যাবে না बुजुर्गদের কবর কে বাদ দিয়ে আশেপাশে যত শিরক বেদাত আছে এই সকল শিরক বেদাতগুলোকে এগুলোকে বন্ধ করার ব্যবস্থা করতে হবে যারা গাঁজা খায় বড় বড় बुजुर्गদের কবরে এই গাঁজাখুরি বন্ধ করতে হবে নারী পুরুষের অবাধ মেলামেশার যে আয়োজন করে बुजुर्गদের কবরগুলোকে যারা অপবিত্র করছে সেই অপবিত্র কর্মকাণ্ড বন্ধ করতে হবে এই সকল কর্মকাণ্ড বন্ধ করার জন্য আমাদেরকে ধীর স্থির ধারাবাহিক পদক্ষেপ নিতে হবে সরকারকে বলতে হবে পদক্ষেপ নেন আপনারা তো এখন দাবি করেন জনগণের সরকার এই দেশের অধিকাংশ ধর্মপ্রাণ মুসলমান সমস্ত বুজুর্গদের কবরকে কেন্দ্র করে সংগঠিত

এই সকল মাজারগুলোকে কেন্দ্র করে যেই অপচক্র যেই সকল সেরেক বেদা হাতের নোংরামের গড়ে উঠেছে এগুলোকে উপরে ফেলে এগুলোকে উৎখাত করে প্রত্যেকটা বাজারের মধ্যে হকানি মাসায়কদের হালকা কায়ন করা হোক খালি ভেঙে দিলে হবে না সাদের মাস আখড়া ভেঙে দিলে কাজ শেষ হবে না প্রত্যেকটা কবরের সেখানে

যিনি শুধু তসবি যাবে না শাহজালাল মুজাররাদি আমানের মতো গৌর গোবিন্দের বিরুদ্ধে জিহাদও যেতে পারে আর বাকি গুলো আপনারা আমি একটা কথা কইলাম দিলাম শুধু ইনশাআল্লাহ ওলামায়ে কেরাম আমরা এইভাবে কাজ করব কথা ঠিক তিন নম্বর কথা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা বিজয়ের সময়ের একটা ঘটনা আমি বলবো ছোট্ট করে আল্লাহর নবী মক্কা বিজয়ের পরে আম্মাজান হাজুক হাজর আয়সারাদ আনহার কাছে নিজের একটা আকাঙ্ক্ষা ব্যক্ত করলেন অভিব্যক্তি ব্যক্ত করলেন যে আমার মনে চায় আমি আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফের মধ্যে তিনটা পরিবর্তন আনি কয়টা পরিবর্তন প্রথম পরিবর্তন হলো আমার মনে চায় আমি বাইতুল্লাহ শরীফটাকে ইব্রাহিম ইব্রাহিমের বেনা ওনার ভিত্তির উপর পুনর্নির্মাণ করি অর্থাৎ লম্বা ইতিহাস বর্তমান যে কাবা শরীফ এটা ইব্রাহিম আলাইহিসসালামের বানানো কাবা থেকে দুই তৃতীয়াংশ নিয়ে বাইতুল্লাহ আর এক তৃতীয়াংশ বাইতুল্লাহ শরীফের বাইরে আছে যেটা হাতিম দিয়ে घेराव করে রাখা নবীজি বলেন আমার আকাঙ্ক্ষা হয় যে ওই এক তৃতীয়াংশ যেটা বাইতুল্লাহর বাইরে আছে সেটাকে বাইতুল্লাহর ভিতরে অন্তর্ভুক্ত করে দেই এটা একটা পরিবর্তন করতে মনে চায় তৃতীয় পরিবর্তন করতে মনে চায় যে আমি বাইতুল্লার দরজাটা এখন মানুষের মাথা সমান উঁচু আছে বাইতুল্লার দরজার পাকাতন আমার মনে চায় সেটাকে ভেঙে জমিনের সাথে মিশিয়ে দেই যেমন অন্যান্য ঘরের দরজা মসজিদের দরজা যেরকম থাকে ফ্লোর বরাবর আমার মনে চায় বাইতুল্লার সেই দরজাটা নিচু করে ফ্লোর বরাবর করে দেই দুই নম্বর তিন নম্বর মনে চায় আমি আরেকটা পরিবর্তন করি এখন বাইতুল্লাহ শরীফের শুধুমাত্র একটা দরজা আছে সেটা হলো পূর্ব দক্ষিণ কর্নারে আমার মনে চায় ঠিক এই পূর্ব দরজা বরাবর পশ্চিম দিক দিয়ে আরেকটা দরজা বানিয়ে দেই যাতে মানুষ এক দরজা দিয়ে বাইতুল্লাহ শরীফে ঢুকে আরেক দরজা দিয়ে বের হয়ে যেতে পারে সেক্ষেত্রে ক্ষেত্রে অধিক পরিমাণ মানুষ আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফের মধ্যে কাবা শরীফের ভিতরে ঢুকবার সুযোগ পাবে কয়টা পরিবর্তন আকাঙ্ক্ষা ব্যক্তবলেন যে স্বয়ং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি এটা বুখারী শরীফ সহ সমস্ত হাদিসের কিতাবের মধ্যে এই কথা বর্ণিত আছে এই কথা আল্লাহর কখন মক্কায় পরাজিত অবস্থায় না বিজয়ী অবস্থায় যখন মক্কা মদিনার পরিপূর্ণ নিয়ন্ত্রণ ক্ষমতা আল্লাহ নবীর হাতে স্বাভাবিকভাবেই প্রশ্ন যাত যে হুজুর এখন আপনি যা চাইবেন সেটাই তো হবে আপনি মক্কা বাইতুল্লাহকে পুনর্নির্মাণ করেন বড় করে দেন দরজা নামায় দেন আরেকটা দরজা বানায় দেন আপনি যা বলবেন সেটাই তো ফরমান সেটাই রাষ্ট্রীয় হুকুম সেটাই হুকুম আপনার কথার সাথে তো বিরোধ করবার কারো শক্তি এখন আর নাই আল্লাহ নবী বললেন যে এটা যদি আমি এখন করি তাহলে কিছু সাধারণ মানুষের মধ্যে যাদের বুঝ কম যাদের জ্ঞান কম যাদের হেলেন কম যারা নতুন নতুন মুসলমান হয়েছে ইসলামের প্রতি এখনো তাদের পরিপূর্ণ আস্থা বিশ্বাস তৈরি হয়নি তারা বিভ্রান্তিতে পড়বে এই জন্য এই কাজগুলো আমি করতেছি না ইমাম বুহারি রহমতুল্লাহ আলাই এই হাদিসকে সামনে রেখে একটা অধ্যায় স্থাপন করেছে বাবু মান্নাম বাবু মন্ত

তারা অনেক বড় বিভ্রান্তিতে পড়ে যাবে সেই সকল মানুষগুলোকে বিভ্রান্তির হাত থেকে বাঁচানোর জন্য মাঝে মাঝে কিছু কিছু উত্তম কাজও ছেড়ে দিতে হয় যেমন এই ক্ষেত্রে আল্লাহর নবী বাইদুল্লাহ শরীফকে সংস্কার করার কাজটা করেন নাই ছেড়ে দিয়েছেন কেন যাতে ওই নব ন মুসলিম মানুষগুলো যেন বিভ্রান্তির শিকার না হয়ে যায় কাজেই বুজুর্গদের